মাছের ঝোল বলো যাই বলো, রান্না করে আমি দেখাচ্ছি। মোরলা মাছ সাধারণত হয় তোমার কি বলছি, মোরলা মাছ এত দেরি হয়ে গেছে না, আর আমার মাথাটা কাজ করছে না, বুঝেছো? কতক্ষণে কাজগুলোকে মানে কমপ্লিট করব, পাগল হয়ে যাচ্ছি, কি বলতে চাইছি আর কি বলছি, বুঝেছো? আমার হালাতখানা খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ। কি বলবো কি করব, বলতে চাইছি এক, বলছি আর এক। হ্যাঁ, মোরলা মাছ ওই ঝিঙে আলু দিয়ে, মোরলা মাছ সাধারণত সর্ষে বাটা দিয়ে হয়, ভালো লাগে, বাট আমি আজকে একটুখানি অন্যরকম করছি, দেখি তো কেমন লাগে। তো ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে সর্ষে বাটাও দেবো, তবে অল্প। সর্ষেটা না ঠিক হজম হয় না, বুঝেছো? সর্ষেটা যতটা অ্যাভয়েড করা যায় বেটার, তবে আমি অল্প সাদা সর্ষে, অল্প কালো সর্ষে দেবো, অল্প দেবো, বেশি না। এই যে কালো জিরে ফোড়নে দিলাম।
তারপর আমি বললাম তো, আমি তারপরও আমি চুপ ছিলাম, আমি নিজের মতো, কারণ সত্যি কথা বলতে আমার এত সময় নেই, তোমরাও জানো আমার এত সময় নেই, আমার এত কাউকে ফোন নাম্বার দিলেও আমি কথা বলতে পারি না, আমার এতটাও সময় নেই। কারণ আমি আর এই যে এই এই জামাটা পরেছে, এটা দেখানো অত সহজ কথা নয়, এটার জন্য আমি ছেড়ে বসে গেলাম, আমার হয়ে গেল, খুব সস্তার কাজ, তাই না? সব কোনো কাজ ছোট নয়, ঠিক আছে, কোনো কাজ ছোট নয়। যে বারবার আমাকে এইরকম ভাবে হেনস্থা করা হচ্ছে, আগে যখন আমি ভিডিওগুলো দিতাম, একজন বলছে ছোট মানে মেজ বউ, সে তো দেখেইনি সেটা ছোট বউ না মেজ বউ, এখানেই তো সমস্ত প্রমাণ হয়ে যাচ্ছে। সে আমার পুরো ভিডিওগুলোই দেখেনি সেটা ছোট বউ না মেজ বউ, সে বলছে মেজ বউ, সে বলছে মেজ বউ। আবার মানে প্রথম আমি প্রথম আমি ব্রা আর ব্লাউজ মানে ব্রা আর শাড়ি পরে এসেছি ইউটিউবে ভিডিও করতে। কি এমন ওখানে খারাপ জিনিসটা আছে? আমার আগেও ওখানে অনেক ইউটিউবে অনেকেই ওরকম ধরনের ভিডিও আছে, তাদের বেলায় তো কিছু হচ্ছে না, অনেক আছে। এবং আরো আরো আমি কি ভিডিও করছি তার থেকে আমি তাদের, কারণ আমার মধ্যে আমার বাবা মা শিক্ষাটা দিয়েছে যে যেভাবে করে খেতে পারে হচ্ছে, আর পৃথিবী ক্ষতি হচ্ছে। আর পৃথিবীতে আমি একা বসে নেই, পৃথিবীতে যে আমি একা বসে আছি, রাস্তায় বাসে ঘাটে দেখলেও দেখা যায় মেয়ে ছেলেদের এরকম ব্লাউজ সরে গেছে, ব্রাটা দেখা যাচ্ছে। আমি দেখার ভঙ্গিটা যেভাবে নেব, অনেক প্রচুর আছে। ট্রেনে বাসে কি এরা যাতায়াত করে না? যারা এই বিষয়টাকে এত হাইলাইট করছে, ট্রেনে বাসে কি যাতায়াত করে না? প্রচুর দেখা যায় এইরকম ব্লাউজ এরকম হয়ে রয়েছে, এরকম দেখা যাচ্ছে, প্রচুর আছে। বা পেছনে ব্লাউজের এখান থেকে ব্রাটা পুরো বেরিয়ে রয়েছে, দেখা যাচ্ছে।
তা তারা পরার আগে দেখে পড়ে না? ব্লাউজের যে কাটটা রয়েছে সেটা দেখে না যে তার সাথে ব্রাটা অ্যাডজাস্ট হচ্ছে কিনা? আমরা আমাদের চোখটা কানা নয়। আমরা আমি রাস্তাঘাটে বেরোলে এইসব জিনিস অনেক নোটিস করি, নোটিস করি, অনেক চোখে পড়ে। আমার কেন, আমার মতো অনেক মানুষদের চোখে পড়ে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পেলে, তো তোমরা ভাববে আমি কেন হঠাৎ কেয়া মাসিকে নিয়ে ভিডিও বানাচ্ছি। তো বানানোর ইচ্ছা তো ছিল না, কিন্তু কথাগুলো শুনে বেশ কথাগুলো যুক্তিসঙ্গত মনে হলো, তাই জন্যেই ভিডিওটা বানাচ্ছি। প্রথমেই একটা কথা বলি, আমিও এই মানে কি বলবো এইটার সমর্থনই করছি। কেয়া মাসি যেটা করেছে সেটার আমিও সমর্থন করছি। এখন তোমরা বলবে কেন সমর্থন করছি আমি এই জিনিসটার। তো প্রথমেই বলি, যারা আমরা ভ্লগার, যারা আমরা ভিডিও বানাচ্ছি, প্রথম তিন বছর তো প্রচুর স্ট্রাগল করতেই হয়, করতে করতে স্ট্রাগল করতে করতে আজকে এই জায়গায় পৌঁছাচ্ছি। ইউটিউব আর ফেসবুক কিন্তু পুরোটাই একটা আলাদা স্টেজ, একটা আলাদা প্ল্যাটফর্ম। ইউটিউব কিন্তু খুব কঠিন একটা প্ল্যাটফর্ম। তো ইউটিউব একটা কঠিন একটা প্ল্যাটফর্ম যেটা বলছিলাম, তো তার কারণ হলো ইউটিউব জার্নিটা কিন্তু যারা লকডাউনের টাইমে যারা ইউটিউব তে দাঁড়িয়ে গেছে, তো তারা একটা ভালো জায়গা করে নিয়েছে। এখন কিন্তু যতই ভালো ভিডিও বানানো হোক, চট করে কিন্তু সেই জায়গাটা আমরা পৌঁছাতে পারছি না, বা পারাটা একদমই পসিবল হচ্ছে না। আর ভালো ভিডিও বানালে তো কেউ দেখতে চায় না। মানুষ যদি খারাপ পথে খারাপ ভিডিও বানাচ্ছে, তাহলে কিন্তু সেগুলোর মানুষের প্রতি অ্যাট্রাকশন বেশি, আকর্ষণ বেশি হচ্ছে। আর তুমি ভালোভাবে কোনো কিছু ভিডিও বানাও, সেটা কিন্তু অনেক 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 লেন্দি প্রসেস, অনেক টাইম। কিন্তু আমি আমরা এই ইউটিউবটাকে একটা শখে করছি। আমাদের কিন্তু ইউটিউবটা টাইম পাস বলতে পারো, শখ বলতে পারো, মাইন্ড ফ্রেশ বলতে পারো। ইউটিউবে ভিডিও না দিলে মাইন্ডটা ভালোই লাগে না। তো এখন বলা, যার নিয়ে কথাটা শুরু হয়েছে আমাদের কেয়া মাসির কথা, সেটাই বলি। কেয়া মাসি কিন্তু জবের থেকে বিয়ে হয়েছে, তারপর থেকে কিন্তু ভালো ভিডিওই দিচ্ছে, তো ভালো ভিডিওই দেওয়া শুরু করে দিয়েছে। কিন্তু সেই ভিউ আর আগের মতো নেই, ভিউ একদম নেমে গেছে। এবার আমাদের সংসারে কিন্তু আর্নিং আমাদের ওপর নির্ভর করছে না, আর্নিং করার আলাদা কেউ আছে, কিন্তু তার সংসারে কিন্তু সেই আর্নিং করছে। তার যখন স্বামী, আগের স্বামী মারা গেছিলো, তারপরে কিন্তু ছেলেকে মানুষ করার জন্য, যাই হোক সংসার চালানোর জন্যে সে এই পথটা বেছে নিয়েছিল, খারাপ পথটা বেছে নিয়েছিল। আর খারাপ পথ বলবো না, খারাপ পথটাও ঠিক বলবো না, কি বলবো, শাড়ির একটুখানি সবাইকে দেখানো, ইয়ে করা, সেই জিনিসগুলো, শাড়ি পরা, শাড়ি ড্র্যাপিং, এই জিনিসগুলো বেছে নিয়েছিল। তো আজকে কিন্তু বহুদিন হয়ে গেছে সে কিন্তু সেই পথ এখন আর নেয়নি, ভালোভাবেই ভিডিও করছে, কিন্তু ভিউজ একদম নেমে গেছে। আর ইউটিউবে এত কম ভিউজে পেমেন্ট প্রতি মাসে তো আসবেই না, দু মাস তিন মাসে হয়তো আসবে। তো আমাদের পেমেন্টটা খুব একটা ম্যাটার করে না, কারণ আমরা শখে ইউটিউব করি, আমরা আমরা আমাদের মতো আমি অনেকেই শখে ইউটিউব করছি। যদি কোনোদিন সাকসেস হয় তাহলে কিছু নিজের কষ্টের ফল পাবো, সেই হিসাবে করছি। আর ভিডিওটা একটা নেশা হয়ে গেছে এখন, ক্যামেরা কিছু জিনিস করি আর না করি, ক্যামেরা উঠিয়ে ভিডিও না করলে মনটা ভালোই লাগে না। কিন্তু কেয়া মাসি কেয়া মাসির ব্যাপারটা পুরোটাই আলাদা। তার কিন্তু সংসার চালাতে হবে, তার কিন্তু বিয়ের পরে তার হাজবেন্ডও মনে হয় সেরকম কিছু কাজ করে না, সেকেন্ড যে বিয়েটা হয়েছিল, তো তার পক্ষে কিন্তু খুবই স্ট্রাগল। আর আমার মনে হয় সে এই পথটা বেছে নিয়েছে, ভালো করেছে। এখন এই বয়সে বাইরে কোথাও কাজেও যেতে পারবে না, আর সেরকম যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে আজকালকার দিনে কাজ পাওয়া কিন্তু খুবই কঠিন। আর আমরা এখন আমি ব্যক্তিগতভাবে তো জব করতাম, আর যদি চাই এখনও জব করতে পারি, সেরকম এডুকেশন কোয়ালিফিকেশান আছে যে আমরা যখন তখন জব পেয়ে যাব। কিন্তু যেহেতু বাড়িতে এখন হাউস ওয়াইফ, বাচ্চা ছোট, এখন বাইরে জব করা পসিবল নয়, তাই টাইম পাস হিসাবে ভিডিওটা করছি। কিন্তু কেয়া মাসির কিন্তু টাইম পাস নয়, তার কিন্তু প্রতি মাসে আর্নিংটা খুবই দরকার, সংসার চালানোর সমস্ত কিছু ব্যাপার। তো সেই আর্নিংটা আজ লাখে লাখে হতো, সে কিন্তু একটা ভালো জায়গায় ছিল, ভালো মানে ভালো ভিউজ হতো, ভালো ভিউজ উঠতো, সেই আর্নিংটা লাখে ভিউজ ছিল, সে এখন হাজারে নেমে গেছে। তাহলে মানে কতটা ডিমোশন হয়েছে। তো তার জন্য কিন্তু সে এই লাস্ট পথ বেছে নিয়েছে। তো আমি বলবো যে যে তোমরা অনেকেই আছো যারা কেয়া মাসিকে বলতে, ভালোভাবে ভিডিও করতে, ভালোভাবে ইয়ে করতে, তারাই কিন্তু এখন আর তার ভিডিও দেখে না। তো এটাই স্বাভাবিক, কেন দেখবে মানুষ, কিসের জন্য দেখবে মানুষ? ভালো কিছু দেখতে চায় না, কন্ট্রোভার্সি কিংবা খারাপ পথ বা কিছু। তাহলে তোমরা হয়তো বলবে যে তাহলে সবাই তো খারাপ ভিডিওই করতে পারে, কিন্তু না, সবারটা সবার হয়তো সংসার চালানোর জন্যে ভিডিওটা একান্তই দরকার, করতে হবে সেরকম না। অনেকেই শখে করে, দরকার নেই করবে না, না হলে না হবে, এরকমটা আমাদের দরকার হলে করব, না হলে করব না, এরকমটা। কিন্তু তার কিন্তু খুবই একান্তই ভিডিওর ওপর নির্ভর করে অনেক কিছু ডিপেন্ড করে, তো সেই জন্যে সে সেই পথটা বেছে নিয়েছে। তো আমি কিন্তু এই কেয়া মাসির জিনিসটাকে সাপোর্ট করছি। অনেকেই আছে যাদের প্রচুর পয়সা, বড় বড় বাড়িতে থাকে, আসবাবপত্র আর বাড়ি দেখলেই বোঝা যায় তাদের ভালো টাকা পয়সা আছে, কিন্তু তারাও কিন্তু খারাপ পথটা বেছে নেবার জন্যে স্টেপ ফেলে, খারাপভাবে ভিডিও করার চেষ্টা করে। কিন্তু কেয়া মাসির কিন্তু ভাড়া বাড়িতে থাকে, মাস গেলে প্রায় সেরকম জায়গায় ভাড়া বাড়িতে থাকতে গেলে প্রায় আট থেকে দশ হাজার টাকা ভাড়া দিতে হয়। আর আজকালকার ইউটিউবে হান্ড্রেড ডলার হলে কত টাকা দেয় শুনলেই, খুব জোর হলে আট হাজার টাকা। তো হান্ড্রেড ডলার যদি না হয় তো কোনো টাকাই ঢুকবে না। তো আট হাজার টাকায় তো কোনো দশ হাজার টাকায় কিছুই হয় না আজকালকার ডেটে। একটা সংসার চালাতে গেলে মিনিমাম কুড়ি পঁচিশ হাজার টাকা নর্মালভাবে যদি চালাতে যায়, নর্মাল জাস্ট ডাল ভাত খেয়ে বেঁচে থাকবে, তার জন্য তো কুড়ি পঁচিশ হাজার টাকা দরকারি। তো সে এখন সেই পথ, এই পথটা বেছে নিয়েছে। আমার পক্ষে, আমার পক্ষে বলে যে ঘরে বসে যদি ও কোনো খারাপ কাজ না করে এই জিনিসটা করছে, করে ভিডিও বানাচ্ছে, আমার মনে হয় আমি তাকে সাপোর্ট করছি, আমি একদম তার বিপক্ষে যাচ্ছি না। তো এটাই বলছিলাম, তো তোমরা দেখতেই পেলে। তো আমি আজকে সে বাধ্য হয়েছে এই পথটাকে বেছে নিতে, আজকে সে বাধ্য হয়েছে এই পথটাকে বেছে নিতে, কিছু করার নেই, সমাজ এটাই আমাদের। ভালোভাবে যখন ভিডিও বানালো তখন কিন্তু কেউ দেখলো না, যখন খারাপ ভিডিও বানাতে শুরু করলো তখনই সবাই দেখলো। কিছু করার নেই, এটাই আর কি সমাজ।